হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি বেশি ভালো নাই, তার কারণ হচ্ছে আমার কবুতরগুলা মানে অনেক ডিস্টার্ব হয়ে গেছে কবুতরগুলা। মানে আপনারা দেখছিলেন আমার ওই যে এখানে দুই জোড়া বাচ্চা, এই যে কবুতর উঠতেছে মাশাআল্লাহ, কার যেন দেখতে পারছেন নাকি জানি না, ওই যে গরুটা কবুতরটা ডাকতেছে। তো আমার একটা ককার একটা নর ছিল, ওটার জন্য যে মাদি কিনে আনছে, সাদা একটা মাদি আনছি, কালদম স্টাইল, দেশি কালদম। আর এইদিকে হচ্ছে পাকা ভাত বেঁধে দিয়েছি আমি, ধীরে ধীরে ওড়ার জন্য চেষ্টা করতেছে ও। ওটা কালকে নিয়ে আসছি, কালকে নিয়ে এসে খুবই ছেড়ে দিয়েছি, তো একা জোড়া লেগে যাবে। যেখানে ডাকাটাই করতেছে। আর এই যে এক পিস বাচ্চা, তো আমার খামারে আপনারা দেখছিলেন চার পিস বাচ্চা ছিল, তো তার মধ্যে হচ্ছে দুইটা পিস হারাই গেছে, মানে দুই এক জোড়া বাচ্চা হারাই গেছে। তো কীভাবে হারালো সেটা আমি আপনাদেরকে বলতেছি। তো তার আগে চলুন খাবার দিই, অনেক বেলা হয়ে গেছে। আহ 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 এই যে খাবার দিয়ে দিলাম আমি। আহ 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 আর এই যে গরদা, ও সারাদিন খালি দৌড়ায় বেড়াচ্ছে কালকের থেকে। তো আমি খাবার দিকে নিয়ে যাই, যাও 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 যাও, খাবার খাও খাবার খাও। ও খাবার খেতেই চায় না, মানে ভয় পাচ্ছে, মাদিটা বেশি করে, নরটা তো খাবার খায়, মাদিটা আরও খায় না। মাদিটা কেমন যেন হয়েছে, মানে সেট খাচ্ছে না। আর ওই যে আমার সাদা মাদিটা ওইটা আসছে না, ওটা কিনেছি আমি হচ্ছে গা আমার নরের জন্য, নরটা ভিতরে আছে। তো আসলে দেখতে পারছেন আমার কবুতর অনেক কমে গেছে। তো আমি কবুতরকে সেল করে দিয়েছিলাম, আমার একটা কবুতর নিয়ে একটা প্ল্যান আছে সামনে। তো এইভাবে কবুতর হারালে কবুতর বাড়বে কীভাবে? তো আমার এই প্রথম দুই পিস কবুতর হারাই গেল, বাচ্চা কবুতর। তো আমি এক জোড়া একজনকে দিতে চাইছিলাম আর এক জোড়া আমার বন্ধুকে দিতে চাইছিলাম, তো সেটা আর হলো না, হয়তো আমার বন্ধুকেই দিতে হবে, কবুতর জোড়াটা এক জোড়ায় আছে। তো তারপরও হারাইছে কি আপনারা দেখতে পারছেন, মানে দুই জোড়া থেকে একটা একটা করে হারাই গেছে, মানে একটা যে জোড়া ধরে যাবে তা যায়নি, মানে দুই জোড়া থেকে একটা একটা করে হারাই গেছে। ওই যে গড়ার সাথে মারামারি করতেছে কোকা, এই মানে কোকার সাথে অন্য কবুতর দেখতেছি পালন করা যায় না, অসম্ভব হয়ে যায়। আর মাশাআল্লাহ আমাদের গরডা পেয়ারটা অনেক সুন্দর, দেখুন খুব চমৎকার লাগে গরডা কবুতরগুলো দেখতে। আর তো আমার এখন কি করা করণীয় উচিত আপনি একটু বলবেন। কবুতরগুলো হারায় যাচ্ছে সেম দেখতে পারছেন আমার এখানে কিন্তু জোড়া জোড়া কিন্তু রিং পরানো থাকে সব কবুতরে। তো আপনি দেখতে পাচ্ছেন একটা লাল রিং আছে, একটা সবুজ রিং আছে, আর একটা একটা এরকম রিং আলা কবুতর হারায় গেছে। তো আপনারা যদি কারো যদি আশেপাশে কেউ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পরে যদি কারো বাড়ি যায় তো অবশ্যই আমাকে জানাবেন। আর মাঝে এটা খাবার খাচ্ছে আর নটটা ওই খোপের নিচে যায় ডাকতেছে, আর গড়া কবুতরগুলো সরি কবুতরগুলো এখানে ডাকতেছে খোপের মধ্যে।
ডাককে শুনতে পারতেছেন আপনারা জানি না। ওই যে কবুতর উড়ে উড়ে বেড়াচ্ছে আমাদের সাইডে। কবুতর কি দেখা যাচ্ছে না কি? আমি রোদ তো আসলে এই জন্য হয়তো দেখা যাচ্ছে না। তো এই তো এখন একটু গ্রিড দিয়ে দিই কবুতরগুলাকে, গ্রিড খাক। তো আমি এত যত্ন করে কবুতর পালন করি, তো কবুতর হারা যাচ্ছে কেন আমি বুঝতেছি না। আমার কবুতর তো কোথাও যায় না, আর এই বাচ্চা তো কোথাও আর যাবে না, হয়তো কেউ ধরে রাখছে ইচ্ছা করে। ওই যে একটা কবুতর উঠতেছে, দোবাজ দেখছেন, মাশাআল্লাহ। তো আমার আশেপাশে অনেক লোকের কবুতর আছে, তো আমি অনেক লোক অনেক লোকেরকে বলেছি, সব আমার বন্ধুই হয়। তো একজনকে শুধু বলা হয়নি, দেখে ওকে একটু বলবো যে আমি সকালে একটু পরে যাবো ওর বাসায়। আর আমার ভয়েসটা আপনাদেরকে একটু অন্যরকম লাগতে পারে, তার কারণ আমার অনেক ঠান্ডা লাগেছে, জ্বর জ্বর আসছে। তো এই তো কবুতর হারায় যায়, মনটা খুব খারাপ হয়ে গেছে। আর ওইদিকে নতুন মাদিটা ওইখানে পিছনে দাঁড়ায় আছে। তো মাদিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কারো যদি যে কোনো কবুতর যদি লাগে দেন দেশি গিরিবাজ, তোমাকে জানাবেন। আপনারা আমাদের পাবনাতে আসবেন, আমি আপনাদের কবুতর কিনে দেবো হাট থেকে। আর গড়ানোটা দেখুন নিচে যে আছে, ওই যে আছে নিচে ডাকাডাকি করতেছে, দেখি নিচে আছে নাকি, আপনাদের একটু দেখায়। ওই যে বের হয়ে আসছে। এদেরকে আমি হচ্ছে খুব শীঘ্রই ই ছেড়ে দেবো, পাকা ছেড়ে দেবো। তো মাদিটা ছাড়বো না, কারণ মাদিটা ওরও কি খালে ওইদিকে যাওয়া, মানে ওর ওর বাড়িটা হচ্ছে সোজা, এই জন্য দূরে দূরে খালে ওইদিকে যায়। ওই যে এই এই নটটার জন্য হচ্ছে সাদা মাদিটা নিয়ে আসছে, কিন্তু এই নটটা সাদা মাদির কাছে যাচ্ছেই না, কালকে থেকে যাচ্ছে না। আনেছি পরশু দিন রাতে, শুক্রবার রাতে, তো কালকে সরি শনিবার রাতে আনেছি, তো আপনাদেরকে দেখানো হয়নি। কালকে আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও করা হয়নি। কালকে আরও কবুতর হারায় গেছিলো, মনটা এমনি খারাপ, মানে আমি সকালে দেখেছি কবুতর আছে, দুপুর বাসায় এসে দেখি কবুতর নাই, কবুতর অটোমেটিকলি হারায় গেছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, আর যারা যারা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে অনুরোধ থাকবে একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।